agartala র এমবি টিলা বাজার পরিদর্শন করেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয় করে নির্মিত হয় বাজারটি। পরবর্তী সময় দ্বিতল বিশিষ্ট বাজার শেড নির্মাণ করা হবে। সার্বিকভাবে বাজার উন্নয়নের ক্ষেত্রে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। পূর্বে এখানে আটাশটি স্টল ছিল, আগামীতে তা বৃদ্ধি করার পরিকল্পনা রয়েছে এবং আগামী এপ্রিল মাসের মধ্যে তা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে বলে আশাবাদী মেয়র দীপক মজুমদার।
এটা আগামী এপ্রিল মাসের মধ্যে সম্পন্ন হওয়ার কথা। প্রথম ফেজ যেটা আছে, মার্চ মাস ধরা হয়েছে, তো আমরা ধরলাম বাড়িয়ে। এটা এক কোটি পঁচাত্তর লক্ষ টাকার এখন অব্দি প্রজেক্ট। পরবর্তী সময় এটা উপর করা হবে এবং সার্বিকভাবে এই বাজারটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করা হচ্ছে। এটা বহুদিন আগে একটা প্রোগ্রাম ছিল, কিন্তু যারা আগে দায়িত্বে নিয়েছিলেন যে ঠিকাদার সঠিক মতো কাজটা করতে না পারাতে পরবর্তী সময় আমাদের আধিকারিকরা অন্যভাবে ব্যবস্থা করে নতুনভাবে ফ্রেশ টেন্ডার করে আবার কাজটা শুরু হয়েছে। এখন প্রোগ্রেসটা খুব ভালো। আজকে আমাদের সঙ্গে আমাদের কর্পোরেটর যিনি এই ওয়ার্ডের অলোক রায় মহোদয় আছেন, আমাদের কমিশনার ডক্টর শৈলজি আছেন, ওই এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্যামল দেব আছেন এবং আমাদের যিনি যিনি কাজটা তদারকি করেন জয়দেব চক্রবর্তী সহ আমাদের পৌর নিগমের আধিকারিকরা আছেন এবং বাজার কমিটির সঙ্গে আমরা আজকে সবটা ভিজিট করেছি। সার্বিকভাবে বাজার কমিটির লোকরা খুব আশান্বিত যে তারা অতি অচিরেই এটা তারা পেয়ে যাবেন ব্যবহার করার জন্য। এখানে আঠাশটা স্টল যাদের ছিল তাদেরকে দেওয়া হবে। এখানে ফিশ স্টল এবং ড্রাই ফ্রুটসের জায়গা করা হয়েছে, মিস সব করা হচ্ছে। সার্বিকভাবে আমি বলবো যে এমবিটিলা বহুদিনের মানুষের একটা আশা ছিল বা ব্যবসায়ীদের একটা সমস্যা ছিল বা প্রত্যাশা ছিল, চাহিদা ছিল। যারা ব্যবসা করেন বা ক্রেতারা, এখানে এমবিটিলা পুরনো বাজার, প্রচুর সংখ্যক ক্রেতা আসেন, তাদের স্বাচ্ছন্দ্য যাতে তাদের তারা ব্যবহার করতেন বাজারটা, সেদিকে লক্ষ্য রেখে আধুনিকভাবে বিজ্ঞানসম্মতভাবে বাজারটা তৈরি করা হচ্ছে। সমস্ত ব্যবস্থাই থাকবে। তো আমি ব্যবসায়ীদের বলবো যে তারা অনেকটাই সহযোগিতা করছেন, আরও কিছুদিন আমাদেরকে সহযোগিতা করুন, আমরা সময় মতো কাজটা শেষ করে দেব।
আর কতদিন লাগবে?
এপ্রিল মাসের ফার্স্ট পেজ বাজারটা আমরা শেষ করে দেব।